হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন মিনি ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল পৌঁছে গিয়েছি নিউ ফারাক্কা স্টেশনে, যাব হাওড়ায়। সকালবেলা হাওড়া মালদা ইন্টারসিটি ধরবো, পাঁচটার ইন্টারসিটি। আর এবার আমার সঙ্গে যাচ্ছে মহুয়া। এবারে কলকাতা যাচ্ছি বেশ কিছু শপিংয়ের জন্য। এখন shopping টুকটাক চলতেই থাকবে, আর তোমাদের সঙ্গে আমি একটু একটু করে সবই শেয়ার করব। দেখতেই পাচ্ছ এখন আমরা বসে পড়েছি ট্রেনে, কিন্তু আমি যেই সাইডে বসেছি আমার মনে হচ্ছে এদিকে প্রচুর রোদ আসবে। আর কিছুক্ষণ বাদে মানে পাকুড় থেকে ভিড়টা হবে। লেডিস কম্পার্টমেন্টটা আমাদের ফারাক্কা থেকে এটাই সুবিধে যে খুবই ফাঁকা থাকে, তো নিজের পছন্দ মতো সিটটা আমরা কিন্তু পেয়ে যাই। সকাল সকাল বাইরের ওয়েদারটা ভালো থাকলেও কিছুক্ষণ বাদ থেকে যা গরম লাগছিল, আমি হাওড়ায় নেমে আর একটুও ভ্লগ করতে পারিনি। সোজা বাসে করে চলে এসেছি শিয়ালদাতে। শিয়ালদাতেই হোটেলে ছিলাম একটা, ওখানে এসে আগে স্নান টান করে রেডি হয়েছি, দিয়ে আবার বেরিয়ে গিয়েছি। আর রুম থেকে বেরোতে বেরোতে মোটামুটি আমাদের তিনটে বেজে গিয়েছিল। শিয়ালদা থেকে গোপালের ড্রেস কিনে আমরা চলে গিয়েছিলাম বড় বাজারে। বড় বাজারে শ্রীহরি জুয়েলার্স থেকে আমার লাগতো একটা নথ আর টিকলি, আর সেটা আমি মন পছন্দ মতো পাইনি। এরপরে মহুয়ার পছন্দের কিছু জিনিস কিনে আমরা চলে এসেছিলাম রুমে। নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।